আম্মা, আজকে থেকে রান্না আমিই করব। রান্নাঘরে কোথায় কি কি আছে আমাকে একটু দেখাই দেন, আমি রান্না করবো এবার থেকে। এতদিন তো আপনি কষ্ট করছেনই, এখন থেকে আর কোনো কষ্ট করা লাগবে না। এখন থেকে সব কাজ আমি করব, রান্না বান্না আমি করব। আপনি শুধু খাইবেন, ঘুমাইবেন আর নামাজ কালাম করবেন।
আচ্ছা ঠিক আছে, শেফালি দেখাই দিবনে, যাও শেফালি রে বইলা দিতাছি। বউ কি এত ভালো না কি প্ল্যান করতেছে কিছুই তো বুঝতাছি না। এখনকার যুগের বউরা কি এরকম হয় নাকি আমার সংসারটারে দখল করতে চাইতেছে? প্রথমে রান্নাঘর, তারপরে আমার সংসার, তারপরে না না না, এটা হইতে দেওয়া যাবে না, না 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 না, কষ্ট হইলেও রান্না বান্না আমারই করা লাগবো, সব কিছু আমারই করা লাগবো। আমার হাঁড়ি পাতিল দখল করতেছে আইতে না আইতে, তারপরে না জানি পুরো সংসার ডাতে লইলা। না যাই তো দেই তো কি করতেছে। বৌমা যাও যাও যাও, তুমি রান্নাঘর থেকে যাও, তোমার এত কষ্ট করে রান্না করা লাগবো না। কি সুন্দর হাত তোমার, কি সুন্দর দেখতে তুমি, কত সুন্দর দেখা যায়। আগুনে পুইরা পুইরা হুদাহুদি চেহারাটারে কালা বানানো লাগবো না, হাতটা পুইরা কালা হয়ে যাবে গা। আমার একটা মাত্র বউ তুমি, মানসি কি কইব, এত সুন্দর বউ আইন না বউটারে রান্দাইতে রান্দাইতে কালা বানাই লাইছে। শোনো বৌমা, তোমার রান্না করা লাগবো না, এতদিন আমি কষ্ট করছি না, তিন চারজনের রান্না তো রান্না করছি, তুমি না হয় একটা মানুষ বাড়ছো, তাতে আমার কোনো অসুবিধা হইব না। বৌমা তুমি যাও, আমি রানমু, যাও যাও যাও, না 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 যাও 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 যাও।
আচ্ছা আম্মা।
ও আল্লাহ, না সংসার কিছুতেই ছাড়া যাইব না, এইভাবেই আমার সংসার আমার হাতে রাখা লাগবো।